রাউজান থানা আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কিন্তু আমাদের রাউজান থানার অফিসার ইনচার্জ মহোদয়। আমরা সকলে খুবই মানে সচেষ্ট, ব্যক্তিগতভাবে এবং অফিসিয়ালি আমরা খুবই সচেষ্ট যাতে আমাদের এই রাউজানে সাম্প্রদায়িক সম্প্রীতি খুব সুন্দরভাবে বজায় থাকে।
রাউজানত সনাতনী ধর্মাবলম্বী অলর অন্যতম ধর্মীয় উৎসব শ্রীকৃষ্ণর জন্মবার্ষিকী পালিত অইয়ে। বিস্তারিত মিলন বৈদ্য শুভর প্রতিবেদনত। চট্টগ্রামর রাউজানত ঐতিহ্যবাহী রাসবিহারী ধাম প্রাঙ্গণত ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো বায়ান্নতম জন্মাষ্টমী মহোৎসব নানা ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজনে পালিত অইয়ে। দিনব্যাপী এই মহোৎসবরে ঘিরি ভক্ত অলর মাঝে আছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। অনুষ্ঠানত আছিল মঙ্গল প্রদীপ প্রজ্বলন, শ্রীকৃষ্ণ পূজা, মঙ্গল শোভাযাত্রা, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, সাংস্কৃতিক পরিবেশনা, আলোচনা সভা ও সংগঠন অলরে সম্মাননা প্রদান সহ নানা আয়োজন। এছাড়াও প্রতিযোগিতাত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী অলরে পুরস্কার স্বরূপ হারমোনিয়াম প্রদান করা হয়। দীপক তালুকদারর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানর সঞ্চালনাত আছিল সুমন দাশগুপ্ত ও রাকেশ সরকার। আশীর্বাদ প্রদান করেন উত্তর গুজরা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশনর পুরোহিত তপন চক্রবর্তী। উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি লায়ন অশোক কুমার নাথ। এই অনুষ্ঠানের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল রাউজান উপজেলা নির্বাহী অফিসার জিসান বিন মাজেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া, চট্টগ্রাম উত্তর জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহসভাপতি লিটন মহাজন লিটু, সাধারণ সম্পাদক রোটারিয়ান জুয়েল চক্রবর্তী, রাউজান উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহসভাপতি সমীর চন্দ্র দে, সাধারণ সম্পাদক বিপ্লব কান্তি দাস, সহ সাধারণ সম্পাদক বাপ্পা দাস ও টিটু দে, সহ দপ্তর সম্পাদক সোহেল দাস, মনোজ চক্রবর্তী, ডাক্তার সুপন বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক টিটু চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক পাবেল চৌধুরী, শিক্ষা বিষয়ক সম্পাদক সুজন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ অল। এছাড়া বিভিন্ন মন্দির ও সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অসংখ্য ভক্ত অল অনুষ্ঠানত যোগদান করে। এছাড়াও বিভিন্ন মন্দির ও সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক আর অসংখ্য ভক্ত অল অনুষ্ঠানত যোগদান করে। Desk report, ChaatgaTV.